আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইউনিটের পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের কিন্তু চারুকলা ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা 89%ই ফেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 9 ডিসেম্বর 2025 বিকাল 5টা 19 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 2025-26 শিক্ষাবর্ষ আন্ডার গ্রাজুয়েট ভর্তি প্রোগ্রামে চারুকলা ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে। এই পরীক্ষা পাশের হার 11.25%। ভর্তি পরীক্ষা অংশ নেওয়া শিক্ষার্থী 88.75%ই অকৃতকার্য হয়েছেন। মঙ্গলবার 9 ডিসেম্বর সন্ধ্যার পর ভর্তি ওয়েবসাইটে এই ফলাফল পাওয়া যাবে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে। বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটটি অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপরেও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো সেখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। ফল প্রত্যাশী শিক্ষার্থীরা ওয়েবসাইট লগ ইন করে অথবা প্রবেশপত্র নির্দেশনা অনুযায়ী মুঠোফোন ক্ষুদ্র বার্তার মাধ্যমে নিজ নিজ ফলাফল দেখতে পারবেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে চারুকলা অনুষদে ৮টি বিভাগের ১৩০টি আসন বিপরীতে ৬৫২১ জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা আবেদন করেছেন। এর মধ্যে ভর্তি পরীক্ষা অংশ নিয়েছে ৫৩৫২ জন শিক্ষার্থী। প্রকাশিত ফল দেখা গেছে মাত্র ৬০২ জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন আর অকৃতকার্য হয়েছেন ৪৭৫০ জন শিক্ষার্থী। উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীর মাত্র ছাত্র হচ্ছে ১৫৪ এবং ছাত্রী হচ্ছে ৫৫৭ জন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।